প্রথম যখন আমি এই আসন বিন্যাসটা দেখি তখন আমি অনেকক্ষণ হাসছি কারণ আসলে কি এটা সম্ভব একজন পরীক্ষার্থী একদম একশো মার্কের অ্যান্সার সে কখনোই পারে না যত ভালো স্টুডেন্ট হোক আশেপাশে একটু হেল্প দরকার তিন ফুট ফাঁকা রাখার কথা বলা হয়েছে এক সিটে একজন শিক্ষার্থী বসানোর কথা বলা হয়েছে আরও বেশ কিছু নিয়ম এমন না যেগুলো আমি বানিয়ে বলছি আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম এটা নিয়ে রাতে তো অনেকে দেখতেছে যে শোভন ভাইয়া এগুলো বানাইছে এটা ওটা দেখো ভাইয়া বাস্তবত হচ্ছে আমার এত লাভ কি বানাই এলাকার বানাইয়া বলার এই যে দেখতে পাচ্ছ ময়মনসিংহ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে তার এই যে নীতিমালা প্রকাশ করেছে পিডিএফ এটা কিন্তু পুরো পিডিএফ আর শুনলে অবাক হবে এটা ছাব্বিশ পেজের নীতিমালা ও মাই গড এখানে যে সূচিপত্র দেখে তো আমি পুরো এটা কি কারণ এত প্রকার নীতিমালা এত কাহিনী এগুলো আমরা কোনো সময় দেখি তোমাদের পরীক্ষায় বাট এবার আমরা দেখতে পাচ্ছি প্রায় দেখতে পাচ্ছ টোটাল এখানে পৃষ্ঠা যদি সংখ্যা দেখি পৃষ্ঠা হচ্ছে প্রায় ঊনপঞ্চাশটা এক একটা পেজে দুইটা করে পেজ এবং টোটাল প্রায় পঞ্চাশটা পেজের এই নির্দেশনাতে তোমাদের পরীক্ষা নিয়ে যা নয় তাই বলেছে বিষয়টা হচ্ছে কিছু জিনিস আগেই হইতো তবে এবছর নতুন নতুন কিছু বিষয় এক্সপেরিমেন্ট করা হচ্ছে এবং আগেও চালু ছিল কিন্তু এবার কড়াকড়ি করা হচ্ছে এটা হচ্ছে কথা যেটা কোনো স্বাভাবিক একটা বিষয় না আমার মনে হয় যে স্বাভাবিকভাবে পরীক্ষা নেওয়াটাই ভালো ছিল শিক্ষার্থীদের মাধ্যমে এগুলো প্রকাশ করে শিক্ষার্থীদেরকে এক প্রকার ভয়ভীতি দেখানো হচ্ছে আর আসন বিন্যাসের ব্যাপারটা আমি তোমাদেরকে পুরোপুরি খুলে বলে এখানে কি হচ্ছে আর বাস্তবতা কি হইতে পারে তোমরা ঠিক এই পাশে আমার মাউসটা যেখানে আছে সেখানে তুমি লক্ষ্য করো দেখতে পাচ্ছ এখানে ছয় ফুট বেঞ্চে দুইজন বসানো হবে অর্থাৎ যে বেঞ্চগুলো বড় স্কেলে বড় সেগুলোতে দুজন করে বসানো হবে একজন এই পাশে মাথায় একজন এই পাশে মাথায় দেন তোমার আবার পিছনে এবং সামনে যাদের বসানো হবে তাদের মাঝখানে প্রায় ফুটের ফুটের থাকবে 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 ফুট ফুট এবং এখানে একজন বসবে এই একজন বসবে ছয় ফুটের বেঞ্চে আর যেটা তিন চার ফুটের যে ছোট বেঞ্চগুলো যেগুলোতে আমরা নর্মালি দেখি দুইজন বসে আর ছয় ফুটের বেঞ্চে বসে তিনজন সেখানে ছয় ফুটে বসে এখন বসবে দুইজন আর তিন ফুট যে চার ফুট যে বেঞ্চগুলো থাকে সেখানে মাত্র একজন বসেতে পারবে এই নিয়মটা মানে এটা কিন্তু কার্যকর অবশ্যই হবে নিয়মটা আর দেখানোর জন্য করে নাই যদি তুমি এই নিয়মে যদি কেন্দ্রকে না বসাও কেন্দ্র যদি না বসায় তাহলে কিন্তু ওইখানে ম্যাজিস্ট্রেট যাবে বা যারা যাবে তারা কিন্তু কেন্দ্রের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে এই যে নিয়মটা কিন্তু রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছ একজন তিন ফুট থেকে চার ফুটের যে একজন বসাবে তার মাঝখানেও কিন্তু আরও প্রায় তিন ফুট ডিস্টেন্স থাকবে তো বলা যায় যে আগে একটা পরীক্ষা কেন্দ্রে কিন্তু মোটামুটি কেটে তিন থেকে চারটা রো হইতো রো মানে লাইন হইতো এখনও সেটা হবে না এখন দেখা যায় সর্বোচ্চ দুইটা কিন্তু তিনটা হবে সর্বোচ্চ তিনটা এরকমের রো করে তারা পরীক্ষা নেবে খুব গাদাগাদি করবে না এবং ছয় ফুটের যে বিষয়টা তিন ফুটের যে বিষয়টা সেটাকে খুব বেশি কার্যকরী করবে বুঝো তুমি যে শিক্ষা মন্ত্রণালয় শুধু বলেছে আর এখানে বোর্ডগুলো দেখিয়ে দিয়েছে যে আপনাকে এইভাবে কেন্দ্রের আসন বিন্যাস করতে হবে যদি আপনি এটা না করেন তাহলে ঝামেলা হইতে পারে এবং এখানে কেন্দ্রের আসন বিজেষ মানে এই পরিকল্পনা মানে এটা মানতে হবে শিক্ষা বোর্ডকে এবং এই যে পুরো পরিচালনা আরও অনেক বিষয়গুলো তার এক্সপ্লেন করেছে এখানে দেখি এসএসসি পরীক্ষা অংশগ্রহণে ছাত্রছাত্রীদের প্রার্থীতা পরীক্ষা পরিচালনা নিয়ম এখানে সিলেবাস সংক্রান্ত হর্স ওপারের দায়িত্ব আছে এগুলো বাদ দেয় এগুলো তো তাদের কাজ কিন্তু কিছুটা কঠিন কঠিন দায়িত্ব তাদেরকে দেওয়া হয়েছে যেমন সুপার ভারপ্রাপ্ত কর্মকর্তা তারপর তত্ত্বাবধান কর্মকর্তা যারা হচ্ছে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের জন্য আলাদা আলাদা নিয়ম তারাও চালু করেছে এবং এখানে তোমাদের উত্তরপত্র মূল্যায়ন সংরক্ষণ বহিষ্কৃত শিক্ষার্থীদের নিয়ে মানে কিছু কথা বলেছে তারা হিউজ পরিমাণের নীতিমালা ধারা এখানে প্রকাশ করেছে এই হচ্ছে কথা তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা কতটুকু এটার জন্য প্রিপেয়ার এটা আমি তোমাদেরকে আমি জানি না বাট আমার মনে হয় যে এই বিষয়গুলো তারা যদি এই যা যা বলেছে তার যদি ফিফটি পার্সেন্টও তোমরা পরীক্ষায় অ্যালাউ দেখো তাহলেই তোমাদের মনে হবে পরীক্ষা ব্যবস্থা কঠিন সো আমি বলব যে পড়াশোনা করে যাও হ্যাঁ একজন শিক্ষার্থী একশো মার্কের অ্যান্সার নিজে করতে পারে না অনেক সময় বন্ধু বান্ধবের হেল্প একটু ঘাড় ঘোরানো লাগে এদিকে তাকানো লাগে এদিকে তাকানো লাগে লাগে বাট এই মুহূর্তে মনে হয় না সেই সুযোগটা যদি পাও তো ভালো একটু হেল্প বন্ধু বান্ধবের কাছ থেকে হালকা একটু শুরু বলে দিলে তুমি শেষ করতে পারবা বাট সেটা নিজের উপরে ভরসা রেখে পরীক্ষা দাও এটাই একমাত্র তোমাদের সমাধান হইতে পারে এছাড়া আমি এর কোনো সমাধান তোমাদের দেখছি না এবং এই তালিকাটা তোমার ময়মসিদ শিক্ষা বোর্ডে পেয়ে যাবে এবং এটা কিন্তু প্রত্যেকটা বোর্ডও কম বেশি এরকম একটা তালিকা প্রকাশ করবে যেখানে তারা পুরো বিষয়টা এক্সপ্লেন করবে কীভাবে কি তারা করতে চাচ্ছে আর ইতিমধ্যে তোমাদের প্রবেশপত্র হাতে দেওয়া শুরু হয়ে গেছে যেগুলো তোমরা হয়তোবা খুব শীঘ্রই পেয়ে যাবা তো এটা হচ্ছে আপাতত তোমাদের পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেটগুলো বা এই আসন বিনেশ নিয়ে যে কাহিনিটা ঘটলো সেটা আশা করি তোমরা ভিডিওটা দেখেছো সম্পূর্ণ যারা দেখেছো অবশ্যই কমেন্টে জানাইও কারা শেষ পর্যন্ত দেখেছ আর অবশ্যই লাইক দিবা সাবস্ক্রাইব করা আমাদের সাথে দূরত্ব রাখবা আল্লাহ হাফেজ